নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পৌষ পার্বণ চলে এসেছে, আর তাই আজ আমি বানিয়ে নিচ্ছি ক্ষীরের পাটিসাপটা। তার জন্য প্রথমে ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য এক কাপ ময়দা, এক কাপ চালগুঁড়ি আর হাফ কাপ সুজি সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর রুম টেম্পারেচারে রাখা দুধ অল্প অল্প করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি খেজুরের লিকুইড গুড়। এখানে চাইলে চিনিও দেওয়া যেতে পারে, তবে আমার গুড়ের পাটিসাপটাই বেশি প্রিয়। ঠিক এই রকম কনসিস্টেন্সি এলে এটাকে মোটামুটি আধ ঘন্টা রেখে দিতে হবে। ততক্ষণ আমি পুরটা বানিয়ে নিচ্ছি, ক্ষীর বানাচ্ছি। তার জন্য দুধটা একটু ঘন হয়ে এলে সামান্য নারকেল আর আবার খেজুরের গুড় দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে যখন একটু মাখা সন্দেশের মতো টাইট কনসিস্টেন্সি আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর খুব যদি পাতলা হয় তাহলে পুরটা মোড়ার সময় খুব অসুবিধা হয়। এটা ঠান্ডা করতে দেব। কিছুক্ষণ পর যখন প্যান গরম হয়ে যাবে এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি আর হাতায় করে আগে বানিয়ে রাখা ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং হাতার পিছন দিকটা দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়ে একটা গোল আকার দেওয়ার চেষ্টা করছি। যদিও আমার পারফেক্ট গোল আকার হয়নি, তাও চেষ্টা করেছি। ওপরটা যখন শুকিয়ে আসবে, যে পুরটা বানিয়ে রেখেছি সেটা লম্বা করে এ মাথা থেকে ও মাথা অল্প অল্প করে দিয়ে খুব সাবধানে এটাকে গুটিয়ে নিতে হবে। ঠিক এইভাবে। তাড়াহুড়ো করলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। আর যেহেতু আমি ঘি ব্রাশ করেছি তাই প্যানে লেগে যাওয়ার চান্সটা থাকে না। দেখুন, রেডি হয়ে গেল আমার ক্ষীরের পাটিসাপটা। এবার একটা একটা করে বাকি সবগুলো আমি ভেজে তুলে নেব। তারপর গরম গরম বাড়ির সবার সাথে শেয়ার করে নেব। ঠিক এইভাবে আপনার বাড়িতে বানাতে পারেন, দেখবেন ছিঁড়ে যাওয়ারও ভয় থাকবে না আর প্যানে লেগেও যাবে না। আর যদি রেসিপিটা ভালো লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো রান্না শেষ। Okay, bye.